কি রে পূজা, এভাবে আর কতক্ষণ বসে থাকবি? বাড়ি যেতে হবে না?
তোকে রাইখা আমার যাইতে একদম ইচ্ছা করে না, আমি আরেকটু সময় থাকি না।
আহারে, সকাল থেকে তুই আমার কাছে, দুপুরে খাইতে পর্যন্ত গেলি না, সন্ধ্যা হয়ে গেছে, এখন তো বাড়ি যেতে হবে না? হ্যাঁ,
তুই আমার সঙ্গে চল না।
আজকে না, আরেকদিন যাব।
কিরে পূজা, তুই এখানে কি করতেছস?
দাদা, ও তো আমার বান্ধবী ফাতেমা, ওর সঙ্গে আজকে আমি সারাদিন ছিলাম।
কেন তুই আজকে সারাদিন ফাতেমার সাথে থাকবি? তোরে কতদিন নিষেধ করছি যে তুই কোনো মুসলিম মেয়ের সাথে মিশবি না।
কেন ভাইয়া, মুসলিমরা কি মানুষ না? আমরা কি মানুষ না?
শোনো, হিন্দু মুসলিম সবাই মানুষ। আমি আমার বোনকে শাসন করতেছি, এর মাঝখানে আশা করি তুমি কোনো কথা বলবা না।
ঠিক আছে পূজা আপনার বোন, কিন্তু আপনি তো শুধু আপনার বোনকে নিয়েই কথা বলেননি, আপনি আমাদের মুসলিমদেরকে নিয়েও কথা বলেছেন। মুসলিমদেরকে নিয়ে কথা বললে আমি তো কথা ধরবই।
দেখো ফাতেমা, আমি তোমার কাছে হাত জোর করে একটা কথা কই, আমি তোমার সাথে কোনো কথা বাড়াইতে চাই না। পূজা, তুই এগুলা কি পরছস? কিসের হিজাব পরছস? এটা কি আমাদের হিন্দু কালচারে যায়?
দাদা, আমার তো হিজাব পরতে অনেক ভাল লাগে। আর এই যে দেখো ফাতেমা, ফাতেমাও কত সুন্দর মাথায় কাপড় দিয়ে থাকে, এই জন্য আমিও থাকি। আর মাথায় কাপড় দেওয়া, হিজাব পরা, এতে কি এমন ক্ষতি হয় বলো তো?
কোনো ক্ষতি হয় না। আমি তোরে না করছি এই জন্য তুই মাথায় কাপড় দিবি না, হিজাব পরবি না। আমি তোরে কতদিন বলছি যে বাড়ি থেকে যদি বের হস কপালের মধ্যে টিপ দিয়া বের হবি, কতদিন বলছি। চল তোর নিয়ে বাসায় যাব, বাসায় চল। তোমাকেও শেষবারের মতো বইলা যাইতাছি, আমার বোনের সাথে যেন তোমার কোনো সম্পর্ক না থাকে, বান্ধবী অন্য আরেকজন বানায় নাও। এই মা, মা, এই মা, বাহিরে আসো, তুমি আসো, বাহিরে আসো।
কি হয়েছে? কিছু ক।
কি হয় না ওইটা আমারে বলো। তোমার মেয়ের আমি কতদিন না করছি সন্ধ্যার পর যেন বাড়ি থেকে বের না হয়। তোমার মেয়ে প্রতিদিন সন্ধ্যার পর কেন বাড়ি থেকে বের হয়? আর তোমার মেয়েগুলা কি পড়ছে? ওর জন্ম কি মুসলমানের ঘরে হইছে? ও যে হিন্দুর ঘরের সন্তান, ওকে এটা ভুলে গেছে?
এই উর্মি, তোরে না কতদিন কইছি তুই এগুলা কি পরস? হ্যাঁ, তুই হিন্দু ঘরের মাইয়া, তুই পরবি হিন্দু ধর্মের যে সব কাপড় চোপড় এগুলা পরবি। তুই এগুলা কি পরস হিজাবের মতো? এগুলো মুসলমান গই মানায়, তুই পরবি না এগুলা। তোরা না আমি নিষেধ করছি, তুই আবার পরছ।
দেখো মা, আমার হিজাব পরতে খুব ভালো লাগে। আর এইখানে পোশাক হিন্দুরই বাকি মুসলমানেরই বাকি। মুসলমানরাও কাপড় পরে, আমরাও কাপড় পরি, মুসলমানরাও থ্রি পিস পরে, আমরাও থ্রি পিস পরি। তাহলে আমার যেটা ভালো লাগবে আমি সেটাই পরবো। এটা নিয়ে তুমি দাদা এত কেন কথা বলতেছো আমি সেটাই বুঝতে পারতাছি না।
বুঝবি কেমনে? হ্যাঁ, তোর মাথার মধ্যে তো সব মুসলমানের ইয়া ঢুকে আছে, মুসলমানের মাইয়া গুলো চলো, এই কারণে তোর এগুলো হয়েছে। তোর নিষেধ করছি কতবার, আমরা হিন্দু, আমরা সনাতন ধর্ম পালন করি, আর তুই এইগুলা কইরা বেড়াস, এটা তো ঠিক না।
দেখো মা, আমি যে কলেজে পড়াশোনা করি ওই কলেজের ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু মুসলমান। তাদের সঙ্গে কি আমি পড়াশোনা করি না? কই তখন তো বলো না যে মুসলমানদের সঙ্গে পড়াশোনা করতে পারবি না। তাহলে তাদের সঙ্গে চলতে কি দোষ? আর তারা হিজাব পরে বলে যে আমি হিজাব পরতে পারবো না, এটাতেই বা কি দোষ? আমি তো সেটাই বুঝতে পারতেছি না।
আচ্ছা, তোর যে মুসলমান বান্ধবীরা আছে ওরা কি তোর মতো চলে? তুই জগ মতো চলস?
মা, তোমার মাইয়ারে আজ পর্যন্ত ভালো করে কোনো কথা বললে ও কি শুনছে? আমি যে ওর বড় দাদা, ও কি আমারে মানে? আমি যে ওরে না করি যে বাড়ি থেকে বের হইতে, ও কি আমার কথা শুনে? ও আজ পর্যন্ত আমার কোনো কথা শুনছে? কোনো কথা শুনে নাই। আমি যে ওরে বলি যে সন্ধ্যার পর তুই বাড়ি থেকে বের হবি না, ও আমার এই কথাটা শুনে না। ও গিয়া মুসলিমদের সাথে মেলামেশা করে। মুসলিমরা হইতাছে ওর প্রিয় মানুষ, আর আমাদের সনাতন ধর্মে যারা আছে ওদেরকে তার ভাল লাগে না।
দাদা, মুসলিম আর হিন্দু নিয়া তোমরা কিসের জন্য এত ভেদাভেদ করতেছো বলো তো? হ্যাঁ, তোমার গায়ে যে রক্ত বয়, একজন মুসলিমের গায়ে তো সেম রক্ত বইতাছে। আর তাছাড়া আমার বান্ধবীরা আমাদের পূজাতে আসে না, ওরা তো ঠিকই আসে, তোমার হাতে নাড়ু খেয়ে যায়, ফল খেয়ে যায়, তাহলে ওরা কি তোমাকে ঘৃণা করে? তাহলে আমরা কেন ওদেরকে ঘৃণা করব? মুসলিম হিন্দুর মধ্যে কি বন্ধুত্ব হতে পারে না? হ্যাঁ
অবশ্যই হইতে পারে, কিন্তু ওই বন্ধুত্বের জের দইরা তুমি তোমার ধর্ম ভুলা যাবা, তুমি তোমার জামা কাপড় ভুলা যাবা, তা তো হইব না। তোমার ধর্মের মধ্যেও তোমার কিছু নিয়ম কানুন আছে যেগুলো তোমার মাইনা চলতে হইব।
হুম,
দাদা, আমি তো কোনো ধর্ম পরিবর্তন করতেছি না এখানে। আমি তো পূজার সময় ঠিকই মায়ের সঙ্গে বসে পুজো করি, আমি তো ওদের সঙ্গে গিয়ে নামাজ পড়ি না, ঠিক আছে? আমার ধর্ম আমি ঠিক রাইখা আমি শুধুমাত্র হিজাব পরতেছি, এতেই তোমরা এত বাধা সৃষ্টি করতেছো। দেখো মা, এই সমস্ত কিন্তু আমার ভালো লাগে না। তোমরা যদি এরকম করতে থাকো আমার সঙ্গে, তাহলে কিন্তু আমি হস্টেলে গিয়ে থাকবো, এইখানে থাকবো না।
তুই কিন্তু বড় বড় কথা কয়ে ফেলাইতেছ, বুঝছ? তোরা তো আমরা এত কথা কই নাই, যেটা কইছে এটাই করবি তুই। তুই তোর কালচারে থাকার চেষ্টা করবি।
মা, তোমার মেয়েরে আজ পর্যন্ত বুঝায় বলেও কোনো কথা শুনছে? ওরে আমার উপর ছেড়ে দেও, ওরে কিভাবে মানুষ করতে হয় এটা আমার জানা আছে।
এই তুই ওর গায়ে হাত তুলবি না তো, মাইয়া মানুষের গায়ে হাত তোলা ঠিক না। এই উর্মি চল, তুই আমার সাথে চল, আয়। বহুত হইছে নাটক।
মাইয়া মানুষ দেখা আর মাথায় নিয়ে নাচতে হইব।
হ্যাঁ।
আজকের পর থেকে শুধু বের হোক, তারপর আমি দেখামু কত ধানে কত চাল।
এত রাত হয়ে গেল, মেয়েটাও আসতেছে না, ছেলেটাও আসতেছে না। দাঁড়া, কই গেছিলি?
আমার বান্ধবীর কাছে গেছিলাম।
তোর বান্ধবীর কাছে যে গেছিলি, তোর বাপটা তো ঘরের মধ্যে, তোর বাপ কি খাইলো না খাইলো, মরলো না বাঁচলো, এটা কি তোদের একটু চিন্তা করতে হইব না? হ্যাঁ,
মরবা কেন আব্বা তুমি? হ্যাঁ, তুমি কি অসুস্থ নাকি? তোমারে তো আমি সুস্থ মানুষ বাড়িতে রেখে বাড়ি থেকে বের হয়ে গেলাম, এর মধ্যে তোমার আবার কি হইলো? হ্যাঁ,
এই একটা মানুষ যদি একা বাড়িতে থাকে তাহলে তার দেখভাল করার জন্য কি একটা মানুষ কি লাগে না? হ্যাঁ, আমার যে এক গ্লাস পানি আগাই দেবে এমন কেউ নেই, তোরা দুই ভাই বোন একজনও নাই।
ঠিকই আছে, আমরা দুই ভাই বোন বাড়িতে থাকি আর না থাকি, তোমারে কত করে কইছি এই বাড়িতে একটা বউ নিয়ে আসো, বউ নিয়ে আসো, তুমি তো আমার কথাই শোনো না। তা ভাইয়া বিয়ে না করুক, তুমি তো একটা বিয়ে করতে পারো। তুমি একটা বিয়ে করলে তো এই বাড়িতে আমার একটা মা আসে নাকি?
আয় আল্লাহ, কারে কি বুঝাই আমি? এই বোকা মাইয়া, আমি যদি বিয়ে করতাম তাহলে তোর মা মরার কয়েকদিন পরে আমি বিয়ে করতে পারতাম, কিন্তু তোদের ভবিষ্যতের কথা চিন্তা করিয়া আমি চিন্তা করলাম যে সৎ মা যদি ঘরে আসে তাহলে তোগো দেখভাল করবে না, সেজন্যই তো আমি বিয়ে করি নাই। আর তোরা কেমন সন্তান রে, হ্যাঁ? বাপটারে একা ঘরে ফালায় যাস। আমি আমি কি রান্না করে খাইতে পারি? হ্যাঁ, একবারও কি তোগো হুঁশ নাই? এটা
আমি কোনো রান্না বাড়া করতে পারবো না, বুঝছো? তোমার যদি অতই খাওয়ার ইচ্ছা থাকে তুমি এই বাড়িতে কাজের লোক রাখো, আমার তুমি কোনো কথা কইবা না।
পিটে একেবারে পিঠের ছাল তুলে ফেলবো।
বাবা বাবা তুমি কি করছো? ওর গায়ে হাত তুলতেছো কেন?
এতক্ষণ তো তোর বোন রে বকাবকি করছি, এইবার কিন্তু তোর পিঠের ছাল আমি তুলে ফেলবো। ওই তোরা দুইজন যে আমারে একা এই বাড়িটার মধ্যে ফালায় চলে যাস, একটা বার কি চিন্তা করস আমি একা কিভাবে রান্না করে খাবো? আরে আমারে এক গ্লাস পানি যে আইনা দিবে এমন কেউ নাই।
আমি কি করব? তুই এটা বিয়ে করতে পারিস না? তুই বিয়ে করলে তো আব্বার কষ্টটা কমে যায়।
এই মেয়ে মানুষ ঘরে আসিস না, আব্বা থেকে শোনা করতে পারছ তুই? আব্বা তুমি হঠাৎ করে রেগে গেলে কেন? মানুষটা আমি কি করব?
ও তুমি কি করবা? তুমি হলো আমার সামনে ড্যাং ড্যাং করে নাচবা, ওইটাই আমি দেখবো। হারামজাদা, তুই কি করবি? তোরে কতদিন আমি কইছি যে একটা বিয়ে কর, একটা বিয়ে করলে এই বাড়িতে একটা বউ থাকবে, তাহলে সবার জন্য ভালো হবে, আমারও একটু দেখাশোনা করবে।
আগে তোমার মেয়েকে বিয়ে দাও।
ওই আমারে বাড়ি থেকে বিদায় করার ধান্দা, তাই না? আমি এই বাড়িতে আসে দেখা তোরা এখন পর্যন্ত এক গ্লাস পানি পাইতেছস, আমারে বাড়ি থেকে বিদায় করলে এক গ্লাস পানিও তোরা সুপা দেখবি না, বুঝছস?
হ্যাঁ ভালো করেই জানি তোমার জ্বালা আমার বউ এবারে থাকবো না।
ওই হারামজাদা, পাকনা পাকনা কথা বাদ দে। তোরে লেখাপড়া শিখায় মানুষ করলাম, এখন তো দেখতেছি তোর মাথার মধ্যে গু ছাড়া কিচ্ছু নাই। এই তোর বোনরে যদি বিয়ে দিয়ে দিই, ও তো ঠিকই কইছে, তাহলে তো আরো খালি হয়ে যাবো। হ্যাঁ, তখন তো একা হয়ে যাব। আপনি তো সকালবেলায় আল্লাহর নাম নিয়ে ডিং ডিং করে বাইরে যান, বাপের হোটেলে খান, মসজিদে আজান দেন, আপনার তো কোনো চিন্তা নাই। দেখ সূর্য, আমি তোরে কইতেছি, তোর জন্য মেয়ে আমি আগামীকাল থেকেই দেখা শুরু করব, এক সপ্তাহের মধ্যে আমি তোরে বিয়ে দেবো।
আব্বা আমিও সাফ সাফ করতেছি, কোনো মায়ে আমার পছন্দ না।
তো তোর পছন্দ হওয়া লাগবে কে? মাইয়া তো পছন্দ করবে আব্বা, আব্বার পছন্দের মাইয়ারা তুই বিয়ে করবি।
চুপ কর, তোর তুই কর।
ওই এই হারামজাদা, আল্লাহ কিন্তু সবার সঙ্গে জুড়ি রেখে দিছে, এক জায়গা না এক জায়গা তোর বিয়ে করতেই হবে। আমি কালকে থেকেই মেয়ে দেখবো, এইটাই হলো সাফ সাফ কথা।
আব্বার ডিসিশনই লাস্ট ডিসিশন। তাছাড়া তোর যদি কোনো পছন্দের মাইয়া থাকে তুই আব্বার কাছে ক, আব্বা মাইনা নিব। আব্বা মাইনা নিবা না?
এই ও তো ঠিকই কইছে, তোর কি কোনো পছন্দ আছে ক, তাহলে আমি যাইয়া মায়ের বাবার সাথে আজকেই আজকেই আমি কথা বলবো।
এই কথাটা আগে করলে হয়তো। আমার তো মায়ের পছন্দের আছেই, কিন্তু মায়ের এখনো বিয়ের সময় হয় নাই। যখন বিয়ের সময় হইব আমারে কইব, আমারে কইলে আমি বিয়া করব, তারপরে তো বউ এই বাড়িতে নিয়ে আও।
সেই চিন্তা তোর না, মাইয়া বিয়ে এখন করবে কিনা সেই চিন্তা তোর করতে হবে না, তুই খালি আমার ঠিকানাটা দে।
বাবা এখন তো ঠিকানা দেওয়ান যাইব না, কারণ মায়া তো এখন বিয়া করবো না, তার এখন সময় হয় নাই। যখন সময় হইব তখন কইব, তখনই বিয়া করব।
এই ডাল মে কুচ কালা হায়, হ্যাঁ আমি যাব আমার ছেলের মেয়ে দেখতে, মেয়ের গার্জিয়ানের সাথে কথা বলতে, তুই এত উপর দিয়ে কথা কসকে? কি ঘটনা, কি আসল ঘটনা কি সেটা ক।
আব্বা তোমার নিয়ত হচ্ছে তোমার বন্ধু বান্ধবের মেয়ে আনবা, ওই টাকা পয়সা চাইবা, ঠিক আছে? আমারও সব নিয়ত নাই, আমার নিয়ত একটাই, আমি যারা পছন্দ করি তারাই বিয়া করবো, তার যখন সময় হইব তারাই বউ করে এবাড়িতে নিয়ে আহম। আমি গেলাম আব্বা।
ঠিক আছে ঠিক আছে, যেদিন আমি তোদেরকে বাড়ি থুয়ে আমি একা যেদিক দুই চোখ যাই চলে যাব, সেই দিন টের পাবি তোরা বাবা কি জিনিস। হ্যাঁ আরামজাদারা।
ভাইয়া, এই ভাইয়া আসো।
কি হইলো?
কি আর হইব, এই যে তোর জন্য খাবার আনছি, খাবারটা নে, খাবারটা হাতে নিয়ে তারপর আমার উদ্ধার কর।
খাবার নিয়ে আসিস? ভালোই হয়েছে। তোর ভাবে যেদিন এ বাড়িতে আইবো ওই দিন থেকে তোরা রান্না করা লাগবে না, সব রান্না বান্না সবকিছু তোর ভাবেই করবো। তোর একদম আরাম আয়াসে বসে বসে খাবি।
আহারে, এই যে ভাইয়া শোন, তুই তখন আব্বারে কোন মাইয়ার সম্পর্কে তুই ইঙ্গিত দিছিস আমি কিন্তু খুব ভালো করে জানি, বুঝছস?
এই দেখ, তুই ছোট মানুষ, ছোট মানুষের মতো থাক, বড়দের মতো না করলাস কেন? কি জানোস তুই? হ্যাঁ কি জানোস?
সব জানি। তুমি কি মনে করছো আমি ছোট, আমি কিছু বুঝি না? শোন, তুই আমাকে যতটা ছোট মনে করিস আমি কিন্তু ততটা ছোটও নই, আমি সবকিছু জানি। তুই যে আমার বান্ধবী পূজার সাথে প্রেম করস এইটা কিন্তু আমি জানি, বুঝছস? তুই কি চাস কথাটা আব্বার কান অব্দি দেই? আব্বা!
না, আব্বার কাছে কইস না, আব্বার কাছে কইলে আমার ঘাড়ের উপর মাথা থাকবো না। আমার লক্ষ্মী সোনা বোন, এ কথা জীবনও আব্বার কাছে বলিস না, ঠিক আছে?
হুম হুম আমি এত ভালো মানুষও না, তুমি আমারে সুন্দর করে কইলা আর আমি তোমার কথা রাখবো। আমি যে তোমার কথা গোপন রাখবো আমার লাভ কি?
তোর লাভ কি মানে? আরে তোর বান্ধবীকে যখন বিয়ে করে এবাড়িতে নিয়ে আসবো, তোর কাজ কাম সব তোর বান্ধবী করে দেবে, তোর কোনো লাভ হবে না। তোর সারাক্ষণ সময় দেবে, তোর সাথে গল্প করবে। এখন তো দূরে গিয়ে গল্প করতে হয়, তখন আর দূরে যেতে হবে না, ঘরে বসে বসে গল্প করবি।
এই লাভে আমার কোনো কাম হইব না। আমার বান্ধবী এমনিতেও আমার অনেক সময় দেয়, ওর সাথে সময় কাটানোর জন্য তোমার সাথে বিয়ে দিয়ে ধরে এই বাড়িতে আনতে হবে এত আবার লাগে না, বুঝে নাই? যাই হোক, আব্বার কাছে বলে দে। আব্বা,
হ্যাঁ ভুলেও বলিস না, তাহলে আমার ঘাড়ের উপর মাথা থাকবে না, আব্বা যে রাগী। তুই শোন, আচ্ছা তুই কি চাস আমাকে বল, আমি তোকে সেটা এনে দিব।
এই যে লাইনে আইছো, এই কথা যদি এতক্ষণ কইতা তাইলে আমার কষ্ট করে আব্বারে ডাকাও লাগতো না। ঘটনা হইছে, তুমি তো জানো আমি কলেজে যাই, ভালো একটা হাতের ঘড়িও নাই। তুমি ভালো দেখা দামি দেখা আমার একটা হাতের ঘড়ি কিনে দিবা।
ওরে আল্লাহ, তুই জানিস তোমার ইনকাম নাই, আমি ঘুরে আনবো কোথা থেকে? এত টাকা কোথায় পাবো?
আমি যে তোর কথা গোপন রাখতাছি এটার জন্য আমারে ঘুষ দিতে হইব না?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তোর ঘড়ি আইনা দিব।
আমার পাওনাটা যেন আমি আগামীকাল ঠিক সময় মতো পাই, না হলে কিন্তু কথাটা আব্বার কান অব্দি যাইব।
ঘড়ি ঘড়ি টাকা পাবো কই?
তোর কত বড় সাহস, হ্যাঁ তোর কত বড় সাহস, তুই আমারে অপমান করছস। শুধু তাই না, আমার থাপ্পড় পর্যন্ত মারছস। আমার সাথে বেইমানি করার ফল কি হয় আজকে তোরে আমি হারে হারে বুঝামু।
কি ব্যাপার, কারে হারে হারে বুঝাবি? কি হয়েছে? একা একা দাঁড়ায় দাঁড়ায় বক বক করতেছিস কে?
একা একা বক বক করতাছি না আব্বা, আমি মনে মনে তোমারই খুঁজতাছিলাম।
কেন, কি হয়েছে ক?
আব্বা তুমি কি জানো তোমার পোলায় কি করতাছে, কি কইরে বেড়াইতাছে, খোঁজ খবর রাখো তুমি?
সূর্য, এই কি হয়েছে? সূর্য কি করছে, কি করছে তাড়াতাড়ি ক।
তোমার পোলা, তোমার গুণধর পোলা একটা হিন্দু মাইয়ার লগে প্রেম করে।
এত কিছু থাকতে হিন্দু মেয়ের সাথে প্রেম করে? এই তুই আবার তোর ভাইয়ের নামে তো মিথ্যা কথা কইতেছিস না?
না আব্বা, আমি তোমারে কোন রকম মিথ্যা কথা কইতাছি না, উল্টা আমি তোমার পোলারে বিপদ থেকে উদ্ধার করতেছি। আমাদের গ্রামের মানুষ যদি জানতে পারে যে আমার ভাই একটা হিন্দু মাইয়ের সাথে প্রেম করে, নষ্টি বষ্টি করতেছে, তারে বিয়ে করতে চায়, তাহলে গ্রামের মানুষ একজোট হইয়া কি অবস্থা করব তোমার পোলার, তুমি একবার বুঝতে পারতাছো?
আমার ছেলে যে হিন্দু মেয়ের সাথে সম্পর্ক করছে, তুই কি এটা প্রমাণ দিতে পারবি আমারে?
আল্লাহ আব্বা, সেদিন রাইতে যে ও তোমারে কইলো ও বিয়ে করতে চায় না, কেন বিয়ে করতে চায় না জানো? ওই হিন্দু মাইয়ার জন্য তো ও বিয়ে করতে চায় না, ওই হিন্দু মাইয়ার খপ্পরে পড়ছে না, ওই হিন্দু মাইয়া ওরে বিয়ে করবো দেরি কইরা, এই কথার উপর ভিত্তি করে ও তোমারে কথা দিছে। তোমার কি মনে পড়তেছে না? আমি তো ওই দিনই তোমারে সবটা ক্লিয়ার করে কইতে চাইছিলাম, কিন্তু আমি তোমারে কই নাই যে তুমি ভাইয়ের গায়ে যদি হাত তোলো এই ভয়ে।
এই কথা যদি তোর সত্যি হয় তাহলে আমি এই নিজ হাতে ওরে আমি খুন করব। একটা মুসলমান হয়ে হিন্দু মেয়ের সাথে সম্পর্ক, এটা তো সমাজও মানে নেবে না, আর আমিও তো মানুষের কাছে মুখ দেখাইতে পারবো না। ওরে এত করে কই বিয়ে কর বিয়ে কর, ও বিয়ে করে না, তাহলে তো তোর কথাই সত্যি হইতে যাইতেছে। আচ্ছা তুই কি আমারে প্রমাণ দেখাইতে পারবি
আব্বা আমি ফাতেমা প্রমাণ ছাড়া কোনো কথা কই না, তুমি যদি প্রমাণ পাইতে চাও তুমি এখন আমার সাথে যাইতে পারো।
ওরা এখন কোথায় আছে সেটা কর।
আব্বা ওই জায়গায় ওরা এখনো আছে, তুমি আমার সাথে আসো।
চল।
কি করব বলো তো, আমার বাড়ির লোকজন তো তোমার সঙ্গে আমাকে দেখাই করতে দেয় না।
সে তো বুঝতেই পারছি, তুমি হিন্দু আমি মুসলিম, এটা আমাদের সমাজ আমাদেরকে মেনে নেবে না। কিন্তু কি করা যায় বলো, মাথায় কোনো কিছু আসতেছে না।
তুমি আমাকে ভালোবাসো আর আমিও তোমাকে ভালোবাসি। আচ্ছা, আমাদের ভালোবাসার কি পূর্ণতা পাবে? আমার তো মনে হয় না। প্রত্যেকের ভালোবাসার পূর্ণতা বিয়ে হয়, কিন্তু তুমি মুসলিম, আমি হিন্দু। আমার মনে হয় না যে আমাদের ভালোবাসার পূর্ণতা পাবে, আমাদের এই সম্পর্ক কেউ মেনে নিবে।
কেউ মানুক আর না মানুক, আমি তোমাকে আমার নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
আমিও তো তোমাকে ছাড়া বাঁচবো না। আর ধর্মের বেড়াজাল তো আমরা তৈরি করিনি, আমাদের ফ্যামিলি থেকে তৈরি হয়েছে। এখন আমি যদি বিয়ে করি তোমাকে, তাহলে হয় আমার ফ্যামিলি ছাড়তে হবে, নয়তোবা তোমাকে ছেড়ে দিতে হবে। কিন্তু আমি তো আমার ফ্যামিলিও ছাড়তে পারবো না, তোমাকেও ছাড়তে পারবো না, কারণ দুজনকেই আমি বড্ড বেশি ভালোবাসি। আমি এটাই বুঝতে পারতেছি না এরা ধর্ম নিয়ে কেন এত ভেদাভেদ করতেছে। দেখো, আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকেই চাই। বলছি কি, এখানে দাঁড়িয়ে কথা বললে কেউ দেখে ফেলতে পারে, চলো না আমরা অন্য কোথাও যাই।
কোথায় যাবে?
আমাদের বাড়িতে আমার মাও নেই আর দাদাও নেই, বাড়ি পুরো ফাঁকা। চলো বাড়িতে গিয়ে কথা বলি, ওখানে নিরিবিলি বসে কথা বলতে পারবো। কারণ এখানে যদি কেউ দেখে ফেলে একজন হিন্দু আর একজন মুসলিম একসঙ্গে দাঁড়িয়ে কথা বলতেছে, তাহলে অন্যভাবে নেবে। চলো না আমরা আমাদের বাড়িতে গিয়ে কথা বলি।
তোমাদের আবার সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা হবে না, মা তো বাড়িতে নেই বললাম তো।
ঠিক আছে।
এই যে দেখো, তুমি নিজের চোখে দেখো।
বেড়ে কই গেলি কে?
আব্বা, ওরা তো এই জায়গায় ছিল, কই গেল?
এই জায়গায় ছিল, তাহলে মনে হয় ওয়ালের ভিতরে ঢুকছে। শয়তান, তুই ভালো হইলি না? হ্যাঁ, আমারে এত ঘোর প্যাঁচ খাওয়াইলি। এই তুই তো ভালো অভিনয় জানোস, তুই এক কাজ কর, টেলিভিশনে অভিনয় কর, তাহলে ভালো টাকা পাবি।
আব্বা, এইগুলো তুমি কি ভুল ভাল কথা কইতেছে? হ্যাঁ, আমি অভিনেত্রী হইতে যামুকে, আর আমি অভিনয় বা করতে যামুকে? আমি যা কইতাছি সত্যি কথা কইতেছি। ওরা এই জায়গাতেই ছিল।
তোর কোনো কথা আমি বিশ্বাস করি না, কারণ আমার ফেরেশতার মতো আমার পোলা, আমার পোলা এরকম কাজ করতেই পারে না, আমার অবাধ্য হইতে পারে না। তুই এগুলো সব সাজাইছস।
আব্বা, আমি কোনো সাজানো গুছানো কথা তোমারে কইতাছি না, আমি যা কইতাছি একদম সত্যি কইতাছি। আমি নিজের চোখে দেখে গেছি এই জায়গা থেকে। শুধু তাই না, তোমার পোলা তো আমারে রীতিমতো থাপ্পড়ও মারছে।
হাই হাই রে, তুই মিথ্যা কথা এইভাবে সাজাইয়া কইতে পারোস? এই আমার তো সন্দেহ হইতেছে, তুই কি আমার মাইয়া?
হ, আমি তোমারই মাইয়া, আর এই জন্যই কইতাছি আমি কোনো মিছা কথা কইতাছি না।
তুমি আমার কথা কেন যে বিশ্বাস করতেছো না? ভুলটা আমারই। ওদেরকে যদি আমি নিজেকে বাইন্দা রেখে যেতে পারতাম তাহলে তুমি বিশ্বাস করতা।
হুম, তুই তো কইছস যে এই জায়গায় ছিল, তো কই এখন কই?
আমার মনে হইতাছে কি আব্বা, পূজাদের বাড়ি আজকে ফাঁকা, পূজার মা না ওদের বাড়িতে নাই, পূজার মা ওর নানির বাড়িতে গেছে। এই সুযোগে মনে হয় পূজা ভাইয়ারে নিয়ে ওদের বাড়িতে গেছে। আমি কই কি, চলো তুমি আর আমি মিল্লা পূজাদের বাড়িতে যাই, দেখবা ওদেরকে আমরা হাতে নাতে ধরতে পারবো।
হায় রে আল্লাহ রে, একবার তো আমারে আলু বানাইছস, আবারও কি আমারে আলু বানাবি?
আরে না আব্বা, তোমারে আমি আলু বানাতে যাবো কে?
এইবার যদি মিথ্যা হয় আর সত্যি সত্যি যদি তুই আমার এইবার আলু বানাস, এই যে লাঠিটা দেখছিস না, এবার তোর পিঠে কিন্তু আমি ভাঙবো।
না না, তোমার লাঠিও দেখাইতে হবে না, আমার পিঠেও ভাঙতে হবে না। এটাই আমার লাস্ট সুযোগ। তুমি আমার লাস্ট বারের মতো সুযোগ দাও, আমি তোমারে কথা দিতেছি ওদেরকে হাতে নাতে ধইরা আমি তোমারে দিমু। তুমি আমার সাথে আসো, ওরা দুজন পূজাদের বাড়িতেই আছে।
আবার যদি তুই আমারে আলু বানাস তাইলে কিন্তু এইটা কিন্তু তোর পিঠে ভাঙবো আমি।
আচ্ছা ঠিক আছে, কইলাম তো, তুমি আমার আর একবার সুযোগ দাও।
ঠিক আছে চল।
দেখছো বলছি না বাড়িতে কেউ নাই, মায়ও নেই, চলো ভিতরে চলো।
না, ভিতরে যাব না। হঠাৎ কেউ এসে পড়লে যদি দেখে যে ভেতরে আমরা গল্প করতেছি, সন্দেহ করতে পারে।
আরে কেউ দেখবে না, আসো না আসো,
না দাঁড়াও, আমরা এখানে বসে গল্প করি।
বাইরে বসবা।
হ্যাঁ, কেউ এসে দেখে ফেলে তো প্রবলেম হবে।
মা, দেখছো তোমার মেয়ের কাণ্ড?
হ্যাঁ
দেখছো? আমি তোমার আগে বলছিলাম না, আমার কথা তো শোনো নাই। দেখো এবার কারে নিয়ে আসছে বাড়িতে।
পূজা, তুই সত্যি সত্যি এই মুসলিম পরিবারের পোলাটারও তুই বাড়িতে নিয়ে এসো? হ্যাঁ, তোর কত বড় সাহস!
মা ও আমার বন্ধু, এই জন্য নিয়ে আইছি।
হ্যাঁ আন্টি, আমরা তো ভালো বন্ধু। ও বাসায় একা, তাই বললো যে একা একা ভয় লাগছে, একটু বসে গল্প করি।
কিন্তু তোমাকে তো এখন আসার কথা ছিল না, এখন আসলো যে?
এখন আসার কথা ছিল না বলেই তো আপনি নিয়ে আসছেন আপনার বন্ধুরে। এই এই তুমি কিসের বন্ধু? তুমি একটা মুসলিম পরিবারের সন্তান হইয়া তুমি একটা হিন্দু বাড়িতে একটা মেয়ের সাথে কিভাবে আসো?
দাদা ওর সঙ্গে এইভাবে খারাপ ভাবে কথা বলবা না, দেখো ও আমার বন্ধু।
তাহলে কিভাবে কথা কইবো? হ্যাঁ, একটা সম্মান দিয়ে কথা কইবো? তুই সম্মানের কাজ করছ? হ্যাঁ, একটা ভালো ফ্যামিলি, একটা ভদ্র ফ্যামিলি, এই ফ্যামিলির মধ্যে তুই একটা মুসলিম পোলা নিয়ে আইছো, তাও হিন্দু পরিবারে।
তাতে কি হয়েছে? হ্যাঁ তুমি হিন্দু বলে আমরা হিন্দু বলে ও কি এই বাড়িতে আসতে পারে না? হ্যাঁ ও মুসলমান বলে কি আসতে পারে না?
মা, ওর কত বড় সাহস তুমি একটাবার চিন্তা করে দেখো।
হ্যাঁ
ওই মুখে মুখে কথা বলতাছে। আরে এই, আমরা যদি না দেখা পাশের বাড়ির কেউ দেখতো, যদি গ্রামের কোনো লোক দেখতো তাহলে কি করতো? চিন্তা করছো একটাবার? মা, তুমি আমার একটাবার শুধু বলো, দেখো আমি ওরে আর ওর বন্ধুরে কি করি।
ভাইয়া চোখ গরম করে একদম কথা বলবো না আমার সঙ্গে, বুঝছো?
কত বড় সাহস, মুখের উপর কথা বলে।
আব্বা কি বিশ্বাস হইলো? দেখছো তোমার পোলা এখন কই?
তোর এত বড় সাহস, হ্যাঁ? আমার অনুমতি ছাড়া তুই এত দূর আউগাই গেছস? আমার মেয়ের কথা তো আমি বিশ্বাস করি নাই, এইবার আমি সব নিজ চোখে দেখতেছি। আমি এগুলো কি? হিন্দু বাড়িতে তোর কি? আর এই হিন্দু মেয়ের সাথে তোর কিসের সম্পর্ক?
আব্বা, আমি এটাই বুঝি না, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম কি? আমরা সবাই তো মানুষ, তাই না? আমার গায়ে যে রক্ত, ওর গায়ে তো একই রক্ত। আমার শরীর কাটলে যে রক্ত বেরোবে, যে লাল রং বেরোবে, ওর গায়ে তো একই রক্ত। তাহলে কেন তোমরা ভেদাভেদ সৃষ্টি করতেছো? কেন মাঝখান দেওয়াল তৈরি করতেছো?
হ্যাঁ ঠিক আছে, ওদের রক্ত লাল, আমাদের রক্ত লাল, কিন্তু ওরা মূর্তি পূজা করে, ওরা হিন্দু, আর আমরা মুসলমান। ওদের সাথে আমাদের আত্মীয়তা হতে পারে না।
কেন হতে পারে না আঙ্কেল? আজকে আপনাদের সবাইকে একটা সত্য বলতে চাই। মা, দাদা, তোমাদের কাছ থেকে আমি একটা কথা লুকিয়েছি। আমি ওকে বিয়ে করেছি এবং কি আমি মুসলিম ধর্ম গ্রহণ করেছি।
আলহামদুলিল্লাহ।
হে ভগবান, এটা আমি কি শুনলাম? শোনার আগে আমার মরণ হলো না কেন? বাবা।
বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ নেই তো থোড়া থোড়া।
বান্ধবী, এই প্রথম তুই একটা কাজের মতো কাজ করছিস।
চাচা, আপনারা হয়তো বা অনেক খুশি হইতে পারেন, কারণ আমাদের সনাতন ধর্মের একটা মেয়ে আপনাদের ধর্ম গ্রহণ করছে। কিন্তু আমাদের ধর্মে এটা কত বড় অন্যায়, কত বড় অবিচার, সেটা একমাত্র আমরাই জানি। যদি আমরা আমাদের এই বোনকে মানি, আমাদের বাড়িতে রাখি, তাহলে আমাদের অনেক বড় অন্যায় হবে। ভগবান আমাদেরকে কোনোদিন ক্ষমা করবে না।
শোনো বাবা, শোনো শোনো, আমার একটা কথা শোনো, তুমি এইভাবে কেন নিচ্ছ? হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা একসাথে সবাই থাকতে চাই।
আমরা একসাথে থাকতে চাই, কিন্তু এইভাবে না। আমার বোন সনাতন ধর্মের একটা মেয়ে হয়ে সে মুসলিম ধর্ম গ্রহণ করবে, এটা কখনো হতে পারে না। এটা আমাদের ধর্মে মেনে নিবে না। এলাকাবাসী যদি জানে, তারা আমাদেরকে এই বাড়ি থেকে বের করে দিবে।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি বুঝতে পারছি। আমি যেহেতু একসময় হিন্দু ছিলাম, আঙ্কেল এই বিষয়টা আমাদের হিন্দু ধর্মের কেউই মেনে নিবে না। আমার মাকে আমার দাদাকে সবাই এক ঘরে করে দিবে। তাই বলছি, আমি তো আমার শ্বশুর বাড়িতে চলে যাব, আমি এই বাড়িতে আর কখনোই আসবো না। তোমাদের যদি কখনো আমাকে দেখতে ইচ্ছে হয় তাহলে আমার শ্বশুর বাড়িতে গিয়ে আমাকে দেখে এসো।
শোনো বাবা, আমি একটা কথা বলি, তোমাদের জন্য আমার বাড়ির দরজা আজীবনের জন্য খোলা থাকলো। তোমরা যখন খুশি তখন আমার বাড়ি যেতে পারো। এই মা, বৌমারে নিয়ে চল।
বান্ধবী চল।